পীরগাছা বগুড়া। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আপনাদের মাঝে আরেকটা এলাকা দেখানোর জন্য চলে এলাম। আজকে আপনাদের দেখাবো পীরগাছা বগুড়া। এর আগে সাবগ্রাম থেকে শুরু করেছিলাম যে পীরগাছা রোড, পীরগাছা আসা পর্যন্ত যতগুলো এলাকা ছিল আপনাদেরকে একের পর এক দেখাইছি। আর আজকে আপনাদের দেখাবো পীরগাছা। যেহেতু পীরগাছা রোড বলেছিলাম, কিন্তু আসলে পীরগাছা দেখানো হয়নি, তো যার জন্য আজকে আপনাদের দেখা দেখানোর জন্য চলে আসলাম পীরগাছা। তো পীরগাছা যাওয়ার আগে দেখুন যে আসলে এলাকাটা কেমন। আসলে এটা কিন্তু পীরগাছার ভিতরেই, কিন্তু মেন যেটা বন্দর, যেটা বাজার হাট আছে, সেটা কিন্তু এখনও পাইনি আমরা। তো যার জন্য পীরগাছা যাওয়ার আগে যে বাজার হাট যাওয়ার আগে পর্যন্ত যে পরিবেশটা যে কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতে থাকুন আজকের ভিডিওটা। যে আসলে পীরগাছাতে আমি কিন্তু এর আগে বলেছিলাম যে এই এলাকাটা অনেক সুন্দর, যেহেতু বগুড়া শহরের বাইরে তারপরেও কিন্তু অনেক ভালো। আপনারা সেই অনেক আমার যতগুলো ভিডিও দেখছেন, রাস্তাঘাট দেখছেন, অনেক কিন্তু সুন্দর। এর এর মনে করেন এর আগে আপনাদেরকে বলেছিলাম যে এই রাস্তাতে সব পুরাতন গাছ ছাড়া আর কিছু নেই। আর সেটা দেখতে পাচ্তেছেন যে পীরগাছা ঢোকার পরেও কিন্তু একই অবস্থা, দেখতেছেন অনেক বড় বড় গাছ এবং খুব সুন্দরভাবে গাছগুলো দাঁড়িয়ে আছে, দেখার মতো দৃশ্য হয়ে আছে। দেখেন গরমের দিনে কিন্তু এই গাছগুলো অনেক উপকারী হয়। আচ্ছা যাই হোক, গাছ আমাদের সবসময় শীত কি গরম কি সবসময় আমাদেরকে উপকারী আসে, ক্ষতি অবশ্যই হয় না। কারণ গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ যদি আমাদের না থাকতো তাহলে আমরা অক্সিজেন পেতাম না। তো যাই হোক, আসলে আমি ওই বিষয়ে না যাই, আপনাদেরকে পীরগাছা এলাকা দেখানোর জন্য চলে আসছি। দেখতে পাচ্ছেন যে পীরগাছা বাজার এবং হাট কেমন সেটা দেখানোর জন্য। তো দেখতে থাকুন আজকের ভিডিওটা। তো দেখতেছেন যে আসলে গাছগুলো কিন্তু অনেক সুন্দরভাবে এবং পাশে দোকানপাট অনেক ভালো লাগতেছে। তো সকালবেলার কারণে কিন্তু দোকানপাট একটু কম খোলা ছিল। তাই আমি সব সবসময় আপনাদেরকে বলেই থাকি যে আমি সব সবসময় সকালে ভিডিওটাই ধারণ করি, কারণ সকালে ভিডিওগুলো অনেক ভালো হয়, দেখানোর মতো দৃশ্য তৈরি করা যায়। কারণ আসলে যদি লোকজন বেশি থাকে ভিডিও করা যায় না। এই কথাটা বরাবরই বলি আপনাদেরকে, আপনারা ইনশাল্লাহ তাই করবেন, দেখবেন আপনাদের ভিডিওগুলো ভালো হবে। তাই দেখতেছেন যে আমি বাজারটা অনেক সুন্দর এবং পাশে দোকানপাট এবং বাড়িঘর অনেক কিছু দেখতে পাচ্তেছেন যে আসলে দেখলে অনেক কিছু ভালো লাগবে আপনাদেরকে, যার জন্য আমি নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। তাই অনেক প্রবাসী ভাইয়েরা আছে পীরগাছা দেখতে চাইছিল, তাই যাই হোক অনেকদিন পরে দেখালাম, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার অপেক্ষা করার জন্য। তাই আমি আসলে আপনাদেরকে আপনারা দেখতে চান বলেই কিন্তু আমি একের পর এক আপনাদেরকে ভিডিও তুলে ধরি এবং দেখানোর চেষ্টা করি। অবশ্যই যদি আপনাদের কোনো এলাকা দেখার ইচ্ছা থাকে অবশ্যই বলবেন, যেগুলো বগুড়ার ভিডিও দেইনি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে সে ভিডিওগুলো দেখানোর জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। তাই আমরা কিন্তু পীরগাছা বাজার যেটা আছে সেটাতে আমরা আছি, দেখতে পাচ্তেছেন। আর বাড়িঘর কিন্তু অনেক ভালো পরিবেশ, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। আমি নিজেও অনেকদিন পরে পীরগাছা আসলাম, যে আসলে অনেক উন্নত হয়ে গেছে। তা আসলে দিন যায় সব জায়গায় উন্নত হয়ে যায়, কিন্তু পীরগাছা অনেক উন্নত হয়ে গেছে এবং সুন্দর হয়ে গেছে। তো যাই হোক, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওর শেষ পর্যন্ত থাকার জন্য। অবশ্যই আপনাদের ভালোবাসা পাই দেখে কিন্তু আমি এত কষ্ট করে আপনাদের ভিডিও ধারণ করি। তো যাই হোক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজ এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।